কতটা সাফল্যের শিখরে বা কতটা সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাতে পারে তা আমার video থেকে জানতে পারবে। চলো বেশি কথা না বলে মূল বিষয়টা বলা যাক। তোমাকে দেখে আজ যে হাসছে সে একদিন তোমাকে দেখে আফসোস করবে। তোমাকে দেখে যে একদিন অবহেলা করেছিল, যে তোমাকে দেখে চোখ ফিরিয়ে নিয়েছিল, একদিন হা করে একদিন তোমাকেই দেখবে। শুধু এর মূল কেন্দ্রে রয়েছে সেটা হলো ধৈর্য। ধৈর্য ধরতে শেখো, শেষ হাসিটা তুমি হাসবে। হয় শিখে নেবে নাই জিতে নেবে, কিন্তু ধৈর্যর ফল কখনো অসফল হয় না। যারা ধৈর্য সহকারে সমস্ত পরিস্থিতি সহ্য করে তারা একদিন ধৈর্য সহকারে সমস্ত পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারে। আর যারা ধৈর্য ধরতে না পারে তারা দিন দিন অসফলের দিকে যায়। যারা বেশি কথা বলে তারা কখনো সফল হতে পারে না, সবসময় অসফলের দিকে যায়। তোমাকে নিয়ে যে স্বপ্ন দেখছে কিন্তু তুমি ধৈর্য ধরতে পারছো না তাকে নিয়ে স্বপ্ন দেখার, যার ফলে সে ঠিকই স্বপ্ন দেখছে কিন্তু তোমার কারণে সে ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছে। তাই যে তোমাকে নিয়ে স্বপ্ন দেখছে তাকেও ধৈর্য সহকারে স্বপ্ন দেখাও, তুমিও নিজেও ধৈর্য ধরো। এই ধৈর্য মানুষকে অনেক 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 উঁচুতে পৌঁছে নিয়ে যেতে পারে, যেটা কল্পনার বাইরে। এই ধৈর্য জিনিসটা সেটা সবাই বোঝে না, যারা বোঝে তারা এর মূল্য দিতে জানে, আর যারা বোঝে না তারা এই মূল্য কোনোদিনও দিতে পারেনি আর পারবেও না। আজ তোমার মা বাবা তোমাকে নিয়ে প্রচুর সমালোচনা, প্রচুর জিনিস বলছে, ঠিক দেখবে এক বছর পরে তুমি টার্গেট নিলে আজ থেকে ঠিক এক বছরের মধ্যে আমি নিজে কিছু করে দেখাবো, তখন তোমার মা বাবা নিজে এসে তোমাকে বলবে কিভাবে করলি এটা, কি করে করলি এটা, কি করে এতটা সম্ভব, এক বছর আগে তোকে এ নিয়ে কত কথা বলেছে, আজ এই নিয়ে তোর জন্য গর্ব অনুভব করছি। এই কথাটা তোমার নিজের মা বাবা একদিন বলবে। এক্সাম্পল বলছি, আজ একটা মেয়ে একটা ছেলেকে প্রচণ্ড ভালোবাসে, ছেলে মেয়েটাকে ভালোবাসে, কিন্তু মেয়েটা বড় লোক, ছেলেটা গরিব লোক। এরপরে দুই পরিবার জেনে যাওয়ার পরে মেয়ের বাড়ি প্রচণ্ডভাবে বলতে লাগলো সেই ছেলে গরিব, ওর সাথে কেন তোকে বিয়ে দেব? সেই মেয়েটা তখন একটাই কথা বলেছিল, মা আমি বেশি কথা বলবো না, শুধু একটাই কথা বলছি, আজ থেকে ঠিক 2 বছরের মধ্যে তোমরা নিজে ওর সাথে আমার সম্বন্ধ করবে, ওকে এমন জায়গায় নিয়ে যাব তোমার তোমরা নিজে চেষ্টা করবে ওর সাথে আমাকে বিয়ে দেওয়ার। মেয়ে এই কথাই বলেছিল। এই নিয়ে মেয়ে তার ধৈর্য সহকারে তার আশেপাশের সমস্ত সমালোচনা, সমস্ত কথা মুখ বন্ধ করে শুনেছে, কেবলমাত্র এই দিনের অপেক্ষায়, এই দিনের অপেক্ষায়। হ্যাঁ, এই কথা শুরু হওয়ার সাথে সাথে সেই মেয়ে ছেলেটাকে ধীরে ধীরে তৈরি করতে লাগলো। হ্যাঁ, তৈরি করতে লাগলো। হ্যাঁ বন্ধুরা, সেই মেয়েটা কঠোর পরিশ্রম দিয়ে ছেলেটাকে তৈরি করতে লাগলো তার সবটা দিয়ে। হ্যাঁ, 2 বছরের মাথায় সেই মেয়ের সহায়তায় ছেলেটা আজ অনেকটা উঁচুতে পৌঁছে গেছে। দুই পরিবার এখন মেনে নিয়েছে। সমস্যা ছিল কেবলমাত্র মেয়ের পরিবার, কারণ মেয়ের পরিবার ছিল বড় লোক। আজ ছেলের ইনকাম দেখে সেই মেয়ের পরিবার আজ মেনে নিয়েছে। সে বন্ধুরা, আমি এই কথাটার মধ্যে একটা বোঝাতে চাই যে মেয়েটা যদি সেই সময় ধৈর্য সহকারে সমস্ত কিছু সহ্য না করতো, আজ সে ছেলেটাকে পেত না, আজ সে ছেলেটাকে হারিয়ে ফেলতো। তাই সবসময় ধৈর্য ধরতে শেখো, ধৈর্যর ফল অনেক সুফল হয়। ধৈর্য থেকে হয় কিছু শিখবে, না হয় সফল হবে। চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করে দেবে। আমার এই ধরনের মোটিভেশনাল ভিডিও আমার চ্যানেলে প্রতিদিন আপলোড হয়ে থাকে। আজকের মতো এইটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে আরও গ্রোথ করার চেষ্টা করবে। আজকের মতো এইটুকুই।